চিতলা বেডিসি ফার্মের উপসহকারী পরিচালক ও যুগ্ম পরিচালকের অদক্ষতায় নষ্ট হলো প্রায় দেড়শো বিঘা জমির ধান এতে সরকার হারাচ্ছে প্রায় অর্ধ কোটি টাকা একই সাথে হুমকির মুখে ধান বীজ উৎপাদন ফার্মের শ্রমিকরা বলছে যুগ্ম পরিচালকের ব্যক্তিগত শ্রমিক নাজিম উদ্দিনের দেওয়া নিম্নমানের কীটনাশক ছিটানোর জন্য পুড়েছে ধান যাদের স্প্রে করতে দিছে নাজিম উদ্দিন বিষ এনে দিছে এই নাজিম কাছে ওনারা বিষ নিয়েছে চার পাঁচটা ছেলে বিষ নেওয়ার পরে বিষ দেওয়ার কারণে ধান এই অবস্থা হয়ে গেছে আমরা অশিক্ষিত মানুষ আমাদের বিষ দিয়েছে আমরা বিষ দিয়ে দিছি সে বিষের বোতল কোন জায়গায় ফেলেছে না ফেলেছে ওনারা জানে আমরা জানি না চলতি বছরে মেহেরপুরের গাংনি উপজেলার চিতলা পাট বীজ খামারে একশো বিশ একর জমিতে আউশ ধানের চারা রোপণ করা হয় জমিতে আগাছা বৃদ্ধি পাওয়ায় চিতলা বিডিসি ফার্মের যুগ্ম পরিচালক মুর্শেদুল ইসলামের ব্যক্তিগত শ্রমিক নাজিমুদ্দিন বালতিতে কীটনাশক মিশে প্রয়োগের জন্য দেন শ্রমিকদের ধান যে দেখেছে সেই বিষ সেই মাঠে বিশাল ধান হয়ে এই বিষটা দেওয়ার পর পরই একদম পুড়ি নামি গেল জমিতে নাজির মধ্যে বিষ দিয়েছে আমাদের গলি হয়ে কিন্তু কি দেওয়ার পর ওই বিষ নিয়ে আমরা এই ধানে দিয়েছি দেওয়ার পরে ধান এই অবস্থা হয়ে গেছে তো ধান যে অবস্থায় ধান তো হবে না ধান তো ভাব নষ্ট হয়ে গেছে একদম মরিনি কীটনাশক প্রয়োগের কয়েকদিনের মধ্যেই রোপণ করা ধানের চারা গাছগুলো মরতে শুরু করে বিস্তীর্ণ ধানের মাঠ এখন সবুজের পরিবর্তে হলুদ হয়ে গেছে পচে গেছে ধানের গোড়া পুড়ে গেছে ধানের সব পাতা ও কাণ্ড তবে কি ধরনের কীটনাশক ব্যবহার করা হয়েছে এ ব্যাপারে কিছুই জানানো হয়নি কর্মরত শ্রমিকদের ধান নাজে মধ্যে ভাই ওখানে বীজ গুলি দিয়েছে রেস্ট হওয়া যাতে চিটলা খামারে বুঝছেন দেওয়ার পরে এই ধানটা স্প্রে করার পরে ধানটা সম্পূর্ণ পুড়ে গেছে মানে ধান আর হবে না সরকারি তো বিশাল ক্ষতি হবে এই জায়গায় অনেক লিবার লাগিছে আপনার বীজ খরচ হয়েছে জায়গায় বীজ দেওয়ার সময় খরচে লিবার লাগিছে এখানে লাগানোর সময় লিবার লাগিছে আবার বিষ স্প্রে করার সময় লিবার লাগিছে এ সমস্ত সরকারের দ্বারা এরা বেহাল একটা ক্ষতি অভিযোগ রয়েছে নিম্নমানের কীটনাশক ও সার যুগ্ম পরিচালক মুর্শেদুল ইসলাম নাজিম উদ্দিনের মাধ্যমে চুয়াডাঙ্গা থেকে তার কাছের ডিলারের কাছ থেকে ফার্মে নিয়ে আসেন আর সেই সার কীটনাশক ব্যবহার করায় দিন দিন কমছে ফলন আর ফার্মের উপপরিচালকগণ কোনো প্রকার পরামর্শ বা সহযোগিতা করেন না বলে অভিযোগ কৃষকদের ফার্মে কর্মরত শ্রমিকরা বলছেন ধানের জমিতে অনেক আগাছা জন্মেছে তাই নাজিম উদ্দিন তাদেরকে কীটনাশক প্রয়োগ করতে বলেন সেই কীটনাশক ব্যবহার করার ফলে তিরিশ একর জমির ধান পুড়ে পচে নষ্ট হয়ে গেছে বলে একজন পিয়া সাহেব তাকে নিয়ে নিছে বুঝছেন চারজন কেনা পাঁচজন দায়িত্ব সে আছে সে ধরেন আমাদের কিন্তু সে দায়িত্ব পালন করে বড় অফিসারের মানে যে বোলাক সাহেব লেখাপড়া করে এই এখানে তাকেও পাত্তা দেয় না তাকে তার ঠিনচে নিতে হয় লেবারের ঠিনি সেই ট্রেনে আসার পরে লেবারকে বলে যে বোতলগুলো আগুন ধরে পুড়িয়ে দাও এখানে এই কোম্পানি যে কোথায় থেকে আসছে কে এর কোনো ঠিক নাই নাজিম উদ্দিনে এখানে বড় স্যারের এখানে সুয়াডাঙ্গায় তার একটা বড় অফিস আছে সেখান থেকে এই বিষটা আসে নাজিম উদ্দিন আসে এখানে সে সেই স্যারের দায়িত্ব পালন করে বড় স্যারের এই যে এখানে আসে সরকারি ফার্ম একটা যে ব্যান্ডের বিষ আসবে সরকারি যে নিয়োগ একটা বিষ আসবে সেই বিষ আসে না তাদের নিজের স্বার্থর জন্য এখানে বিষ আসে এ বিষয়ে সিতলা পাটবিজ খামারের কোনো কর্মকর্তা ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি উল্টো সাংবাদিকদের উপস্থিতি টের পেয়ে অভিযুক্ত নাজিমুদ্দিন ফ্রাম ছেড়ে গা ঢাকা দেয় তবে যে কীটনাশকগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো আগাছানাশক এই কীটনাশক অতিরিক্ত মাত্রায় ব্যবহার করলে ধান গাছ পুড়ে যায় এবং গোড়া ধীরে ধীরে পচন ধরে এমনটাই জানিয়েছেন গাংনি উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ ইমরান হোসেন এটা মূলত হচ্ছে আগাছা আগাছানাশক পিকভার এবং ভার নামের যে দুইটা উইডিসাইড আমাদের দেখালে ধানের জমিতে ব্যবহার করলে মূলত যদি অতিরিক্ত মাত্রায় ব্যবহার করে তাহলে এটার ক্ষতি হতে পারে এবং নির্দিষ্ট মাত্রায় ব্যবহার করলে দুই তিন পাতা পর্যন্ত গজালে এটার আগাছা দমনে কাজ করবে এদিকে ঘটনাকে কেন্দ্র করে মেহেরপুর বিএডিসির উপপরিচালক শামীম হায়দার ও কৃষি উন্নয়ন কর্পোরেশন বিএডিসির চেয়ারম্যান আবদুল্লাহ সাজ্জাদ এনডিসির সাথে মোটোফোনে একাধিকবার যোগাযোগ করেও তাকে পাওয়া যায়নি জাহিদ মাহমুদ নিউজ বাংলাদেশ সিক্সটি ফোর